আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে 36 শতাংশ জায়গা ভরাট করা বিক্রি হবে। যে 5 শতাংশ, 10 শতাংশ, 20 শতাংশ, মোট 36 শতাংশ জায়গা আছে। জায়গাতে যে যে 5, 10, 15, 20 নিতে চান দিতে পারবো আমরা রাস্তা করে। জায়গাটা হচ্ছে 36 শতাংশ, মূল্য হচ্ছে প্রতি শতাংশ 5 লাখ 50 করে। এটা স্থান হচ্ছে শ্রীনগর মাশুর গাও, শ্রীনগর মাশুর গাও। এটা খামার পজিশন জায়গা, বাড়িঘর পজিশন জায়গা এবং গরুর খামারের পজিশন জায়গা, স্কুল কলেজের জায়গা, প্রাইভেট স্কুলের এবং মাদ্রাসার জায়গা। একটা নিরিবিল জায়গা। এই যে হচ্ছে রাস্তা, রাস্তাটা এখন তো পাকা হয় নাই, এটা সলিং রাস্তা। রাস্তাটা পাকা হয়ে গেলে সৌন্দর্য অনেক বেড়ে যাবে। তো এটার মূল্য হচ্ছে প্রতি শতাংশ 5 লাখ 50 টাকা। মালিকের সাথে বসলে হয়তো কথার ইয়ে কিছু কমতে পারে, ঠিক আছে। 5 লাখ 50 করে রেট। জায়গাটা ভরাট করা 36 শতাংশ, 36 শতাংশ। ওই যে এলাকা সুন্দর এলাকা, ওই যে বিল্ডিং মিল্ডিং আছে, এইখান দিয়া মানুষ ভালো যাতায়াত করে। এটা হচ্ছে ঢাকা মাওয়া, ঢাকা হতে শ্রীনগর, শ্রীনগর মাশুর গাও। যারা 5 শতাংশ, 10 শতাংশ, 20 শতাংশ নিতে চান, তাই পুরো আমরা এটা 36 শতাংশ জায়গা বেচা কিনা হইলে একবারে রেস্টি দিয়ে দেবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। মালিকের রেট হচ্ছে 5 লাখ 50 করে। এটা এই যে ভরাট করা জায়গা, রুট লেভেল জায়গা, রুটের জায়গা, রুটের লগে। এটা হচ্ছে মাশুরগা, এটা হচ্ছে মাশুরগা। এটা 36 শতাংশ জায়গা। এখানে স্কুল, কলেজ, মাঠ এবং সবকিছুই সৌন্দর্য জিনিস আছে এখানে। ঐতিহ্যবাহী শ্রীনগর, ঢাকা মাওয়া শ্রীনগরের লগ্নে মাশুরগা, মাশুরগা গ্রামে 36 শতাংশ জায়গা বিক্রি হইবে। এটা বসত বাড়ি করলে সুন্দর একটা ভালো জায়গা হবে, বসত বাড়ির জন্য ভালো, খামারের জন্য ভালো, গরুর খামার, মুরগির খামার এবং যে কোনো কিছু করেন, এটা একটা ভরাট করা জায়গা। 36 শতাংশ। CS SA RS, CS SA RS সব তিন কাগজ এবং নামজারি সহ ক্লিয়ার আছে। আপনারা তিন পর্চা বুঝিয়ে দিব।
এবং এখানে ভালো একটা সৌন্দর্য, নিরিবিল ছায়া, কোনো সন্ত্রাসমুক্ত দেশ, সৌন্দর্য একটা প্রতীক যে এখানে বাড়ি করলে আরামদায়ক ভাবে বসবাস করতে পারবেন। এলাকাটা ভালো একটা সৌন্দর্য জায়গা। পাশে একটা ওই যে পাঁচতলা বিল্ডিং আছে। স্থান মাসুরগা, মসজিদ, মাদ্রাসা এবং শ্রীনগর কলেজ এবং সবকিছুই আছে, খেলার মাঠ সবকিছু এই জায়গার লগ্নে আছে। আর শ্রীনগর আপনাদের ফেরিঘাট আমি ওই এখানে গিয়ে দেখাই দিব। ভালো একটা প্রতিষ্ঠান, যে 5 শতাংশ, 10 শতাংশ, 15, 20 নিতে চান, এটা আমি এই দিতে পারবো। মোট 36 শতাংশ বিক্রি হলে আপনাদের বুঝিয়ে দিব, রেস্টটি বুঝিয়ে দিব। জায়গাটা হচ্ছে মাসুরগাঁও, এটা শ্রীনগর, মুন্সিগঞ্জ, শ্রীনগর, মাসুরগাঁও। এই ভালো একটা জায়গা পজিশনে, যে মূল্য হচ্ছে প্রতি শতাংশ 5 লাখ 50 করে, মালিকের রেট 5 লাখ 50 করে। এই যে হচ্ছে রাস্তা, প্রাইভেট কার, বড় গাড়ি সবকিছু নিয়ে আসতে পারবেন বাড়িতে। বাড়িটা একটা ভালো পজিশনে আছে, তাই যারা যারা নেওয়ার ইচ্ছুক, তাই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। জামাল পেজ শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।